বরবটির ঘুগনির জন্য প্রথমে বরবটি কলাইগুলোকে রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম। এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওখানে আলু কেটে নিয়েছি, আলুটাও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কুকারে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। এবার এটাকে বসিয়ে দেব। দিয়ে দিলাম আলু আর বরবটি কলাই। দেখুন বন্ধুরা, কলাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেলটা এবার গরম হয়ে এসেছে। কড়াইয়ে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এর ওপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ।
এই কলাইটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা কলাই আলুটা কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেল মশলার সাথে কলাই আলুটা। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এ দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ওটা ঝোল ঝোল টাইপের হবে, ঘুগনি তো একটু পাতলা হবে। জল দিয়ে এটাকে পাতলা করে নিলাম। কলাই দিয়ে দিলাম এক চামচা চিনি। ঘুগনিটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু পরেই হয়ে যাবে এটা। এই দেখুন বন্ধুরা, বরবটি কলাইয়ের ঘুগনি তৈরি হয়ে গেল। আজ নিরামিষ, তাই নিরামিষই বরবটি কলাইয়ের ঘুগনি তৈরি করে ফেললাম। এবার এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, বরবটি কলাইয়ের ঘুগনি পুরোপুরি তৈরি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগছে, কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।